আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটির সাজেশন শাখা আলহামদুলিল্লাহ সাজেশনে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা 2023 এবং পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2025 সালে। তারই ধারাবাহিকতায় বা তারই আলোকে আমরা সাজেশনগুলো আগে থেকে রেডি করে ফেলি। তো আমরা প্রত্যেক ডিগ্রি এবং অনার্স শিক্ষার্থীর প্রত্যেক বোর্ড পরীক্ষার 3 মাস আগে থেকে সাজেশন রেডি করে ফেলি। তোমরা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারো। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অনার্স তৃতীয় বর্ষের পদার্থবিজ্ঞান বিভাগের ইলেকট্রনিক্স ১। তো এই পত্রটি নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মতো আমাদের জানা দরকার এই ইলেকট্রনিক্স ১-এর মোট কয়টি অধ্যায় রয়েছে। তো এখানে টোটাল অধ্যায় রয়েছে আমরা দেখতে পেয়েছি যে 9টি অধ্যায় রয়েছে। এই 9টি অধ্যায় থেকে আমরা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করে ফেলেছি, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষা আসার মতো। তো আমরা বিগত বছরের অভিজ্ঞতায় বলতে পারি যে আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ কমন আসে 70% প্লাস থেকে 100%-এর মধ্যে তো কমন এসে যায়। আর আমরা যেহেতু জানি যে 9টি অধ্যায় রয়েছে ইলেকট্রনিক্স ১-এ, তো এই 9টি অধ্যায় থেকে আমরা ক বিভাগের জন্য 30টি প্লাস এবং খ বিভাগের জন্য খ বিভাগ এবং গ বিভাগ মিলিয়ে 30টি প্লাস আমরা প্রশ্নপত্র রেডি করে ফেলেছি। আর অধ্যায় তো বলে দিলাম যে 9টি অধ্যায় এবং কম আসে 70% প্লাস থেকে 100%-এর মধ্যে। আমরা প্রত্যেকটা পত্রের সম্মান হিসেবে রেখেছি 105 টাকা করে। আর সেই সাথে যদি তোমরা উত্তরপত্র নিতে চাও তাহলে সেক্ষেত্রে দিতে হবে 50 টাকা। এলো বিষয়। আর সাজেশন নেওয়ার মাধ্যমটি হচ্ছে, আর এই পত্রটি তোমাদের কাছে পিডিএফ আকারে চলে যাবে। মাধ্যমটি হচ্ছে যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারবে অথবা সাজেশন বিষয়ে জানতে পারবা। তো এখন আমরা জানার চেষ্টা করব যে পদার্থবিজ্ঞান বিভাগের যেহেতু টোটাল 7টি পত্র রয়েছে, এই 7টি পত্র সব যদি আমরা নিয়ে থাকি প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র সহ, তো সেক্ষেত্রে অফার রয়েছে, সে অফারগুলো একটু দেখার চেষ্টা করব। একটু মনোযোগ দিয়ে অফারগুলো দেখার চেষ্টা করো। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা 2023 সাজেশন 2025। তো তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ প্রায় চলমান, তো যে কোনো মুহূর্তে ফর্ম ফিল আপ শেষ হওয়ার পরপরই তোমাদের পরীক্ষার রুটিনটি প্রকাশিত হবে। তো এর আগে আমরা সাজেশন রেডি করে ফেলেছি। তোমরা যা থাম্বনেলে দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে 2023 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2025 সালে। তো তারই আলোকে আমরা পদার্থবিজ্ঞান বিভাগের যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো আমরা ওকে করে ফেলেছি। তো ধাপে ধাপে আমরা রসায়ন বিভাগের এবং গণিত বিভাগের সাজেশনগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এখন আমরা আলোচনা করব যে আসলে অনার্স তৃতীয় বর্ষের কয়টি সাবজেক্ট রয়েছে। তো আমরা জানি অনার্স তৃতীয় বর্ষের পদার্থবিজ্ঞান বিভাগের 7টি সাবজেক্ট রয়েছে। তো এই 7টি সাবজেক্ট আমরা একটু দেখার চেষ্টা করব, সেই সাবজেক্টগুলো কি কি। তো এখানে দেখো আমরা আগে থেকে লিখে ফেলেছি যে আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো তারই আলোকে আমরা যে সাজেশনগুলো রেডি করে ফেলেছি সেগুলো হচ্ছে যে পারমাণবিক ও আণবিক পদার্থবিজ্ঞান, 2 নম্বর হচ্ছে কোয়ান্টাম বলবিদ্যা 1, 3 নম্বর হচ্ছে মৌলিক কম্পিউটার ও নিউমেরিক্যাল অ্যানালাইসিস, 4 নম্বর হচ্ছে ইলেকট্রনিক্স 1, 5 নম্বর হচ্ছে নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান 1, তারপর হচ্ছে যে 6 নম্বর কঠিন অবস্থার পদার্থবিদ্যা 1 এবং গাণিতিক পদার্থবিদ্যা। এটা হচ্ছে আমাদের পদার্থবিজ্ঞান বিভাগের এই 7টি পত্র। তো এই 7টি পত্র রয়েছে, এই 7টি পত্র ইনশাআল্লাহ আমাদের সাজেশন রেডি। তো আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষার ডিগ্রি এবং অনার্সের প্রত্যেক বোর্ড পরীক্ষা আমরা 3 মাস আগে থেকেই সাজেশন রেডি করে ফেলি। এতে করে তোমরা খুব দীর্ঘ সময় নিয়ে ভালো করে পড়তে পারবে এবং মনে থাকবে, ঠিক আছে। এই আলোকে আমরা আগে থেকে সাজেশনগুলো রেডি করে ফেলি। তো এখন আমরা জানবো যে আমাদের সাজেশন আসলে মূল্য কত বা আমাদের সাজেশন থেকে কমন আসে কিনা এবং আমরা সাজেশন দেই কিভাবে, সেগুলো দেখার চেষ্টা করব। তো সেগুলো নিয়ে আমরা প্রশ্নপত্র অর্থাৎ যেহেতু আমরা পিডিএফ আকারে দিয়ে দিব, তো প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে 105 টাকা। প্রত্যেক পত্রের মূল্য 105 টাকা, দুইটি পত্রের মূল্য 210 টাকা এবং 3টি, 4টি, 5টি, 6টি, 7টি মানে যাই নাও না কেন এখানে হচ্ছে 310 টাকা। এটা আমরা অফার হিসেবে রেখেছি, ঠিক আছে। যদি আমরা হিসাব করি 7টি পত্রের জন্য তো মানে 700 টাকার বেশি হয়ে যায়। তো এতটুকু আমাদের দিতে হবে না, আমাদের সম্মান হিসেবে আমরা রেখেছি যে 3টি নিলেও অর্থাৎ 3টি পত্র নিলেও 310 টাকা, 4টি নিলেও 5টি বা 6টি 7টি যাই নাও না কেন 310 টাকা, ঠিক আছে। এই হলো বিষয়। আর প্রত্যেক পত্রের মূল্য কিন্তু 105 টাকা, দুইটি পত্র অর্থাৎ প্রথম একটি পত্র বা এক বা দুইটি পত্রের কোনো অফার নেই, আর বাকি যা নিবা সবগুলো কিন্তু অফার রয়েছে। আর ইনশাল্লাহ আমাদের সাজেশন থেকে কমন আসে 70% প্লাস থেকে 100%-এর মধ্যে, যা বিগত বছরগুলোতে ছিল। তো এলো বিষয়। এখন দেখো প্রশ্নপত্র নিতে চাও তাও হবে, আর যদি উত্তরপত্র নিতে চাও আমাদের কাছ থেকে, তো উত্তরপত্রে আমরা পিডিএফ হিসেবে রেখেছি। প্রত্যেক পত্রের উত্তরপত্র হচ্ছে 50 টাকা মাত্র। তো দুইটি পত্রের উত্তরপত্র হচ্ছে 100 টাকা আর তিনটি পত্রের উত্তরপত্র হচ্ছে 150 টাকা। তবে অফার হিসেবে আমরা রেখেছি 4টি, 5টি, 6টি বা 7টি এই পত্রগুলো নাও না কেন, তো তখন দিতে হবে মাত্র 200 টাকা, ঠিক আছে। তো এখন যদি আমরা বলি যে আমরা যদি প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে থাকি তাহলে টোটাল আমাদের এমন আসবে 510 টাকা। তো এই 510 টাকা দিয়ে তোমরা প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র নিতে পারবে, এই হলো বিষয়। তো আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের গণিত বিভাগে যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো একই হিসেবে না, তো হয়তো আমরা ক্লাসগুলো আপলোড করতে পারি ধীরে ধীরে যদি আমরা সুযোগ পাই। তো সময় পেলে আমরা পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান এবং গণিত বিভাগের যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা ধাপে ধাপে ক্লাস এবং সাজেশনগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। এলো বিষয়। তো সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে লিখতে পারো। আর আমাদের সাজেশন নেওয়ার পদ্ধতি বা মাধ্যমটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারবা। তো এই হলো বিষয়। এ হচ্ছে অনার্স তৃতীয় বর্ষের অর্থাৎ পদার্থবিজ্ঞান বিভাগের যে 7টি পত্র রয়েছে সেই 7টি পত্র প্রত্যেকটা পত্রে কিন্তু প্রশ্নপত্রে আমরা প্রশ্ন রেখেছি ক বিভাগ থেকে 30টির মতো, 30টি প্লাস একটু কম বেশি হতে পারে, আর খ বিভাগ এবং গ বিভাগ মিলে 30টি প্লাস, অর্থাৎ 30টি একটু উপরে। তো এখন থেকে যদি আমরা সাজেশন নিতে পারি তাহলে সেক্ষেত্রে আমরা ধীরে ধীরে পড়ে শেষ করতে পারবো। তো এই বিষয়। তো পরবর্তী আমরা প্রত্যেকটা পত্রের আমরা ধাপে ধাপে সবগুলো বিষয় ক্লিয়ার করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে সাজেশন বিষয়। তো সেই পর্যন্ত ভালো থাকো। আর সাজেশন নেওয়ার মাধ্যমটি হচ্ছে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।